আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমার সামনে ফোর জিরো এইট জিরোর ফিল্টারিং সার্কিট দেখতে পারতেছেন এবং ক্যাপাসিটার। তো আমি একটা প্যাকেজ বিক্রি করছিলাম মাঝে ফোর জিরো এইট জিরোর circuit, input circuit, volume circuit এবং ট্রানজিস্টার সার্কিট। তো যাই হোক, ওইটা আসলে প্যাকেজ আকারের ছিল, তো ওগুলো বিক্রি হয়ে গেছে। এখন আমার কাছে এই ফিল্টারিং সার্কিটটা কমপ্লিট ছিল। তো অনেক ভাই দেখা যাইতেছে, অনেক ভাই ফোন করে জিজ্ঞাসা করছিল যে ভাই মাল আছে কিনা। তো আসলে এই সার্কিটটা এইটা তো আসলে কমপ্লিট ছিল। তো অনেক ভাই ফোন দিছিল যে ভাই আমার শুধু সার্কিট লাগবে, ক্যাপাসিটার আছে। আবার অনেক ভাই ফোন দিছিল যে ভাই ক্যাপাসিটারগুলো আমার লাগবে। হ্যাঁ, তো এই জন্য ভাবলাম যে আর একটা ভিডিও তৈরি করি, যেহেতু এই সার্কিটটা আছে কমপ্লিট সার্কিট অনেকের প্রয়োজন হয় নাই, আবার অনেকের প্রয়োজন হইলেও অনেক দাম কম বলছে, যার দরুন আসলে এত লসে তো দেওয়া যায় না। টাকার প্রয়োজন আছে ঠিক আছে, কিন্তু এই জন্য তো আসলে একেবারে এত লসে বিক্রি করা যায় না, ঠিক আছে। তো দেখতে পারতেছেন সার্কিট নিউ কন্ডিশনই রয়েছে। তো শুধুমাত্র আমি ক্যাপাসিটারগুলো লাগানো ছিল, আমি শুধুমাত্র খুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শুধুমাত্র হচ্ছে খোলা, এখান থেকে আর কিছু না। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে এই যে হিটসিন খোলা আছে এই, তো এই একটা হিটসিন তৈরি করে আপনারা লাগায় নিতেও দেখা যাইতেছে আপনাদের আড়াইশো থেকে তিনশো টাকার মতো লেগে যায় এই হিটসিন। হ্যাঁ, এই যে দুইটা ডায়োড আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন বলি যে এই যে ক্যাপাসিটার, আমার কাছে এখন আটটা ক্যাপাসিটার আছে। যাদের ক্যাপাসিটার লাগবে আপনারা এই পাইসনের এই অরিজিনাল ক্যাপাসিটারগুলো নিতে পারবেন। এগুলো একেবারে এখানে সাড়ে নয় হাজার প্লাস মাইক্রোফ্যারাড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার লেখা। তো আমরা আপনারা এখানে সাড়ে নয় হাজারের উপরে পাবেন আল্লাহর রহমতে প্রত্যেকটা ক্যাপাসিটারে। এই মানে সর্বোচ্চ আমাদের যে এইটা লাগে আর কি, আমাদের বোর্ডে লাগে। তো হ্যাভি মানের যারা সেট তৈরি করে তারা ক্যাপাসিটারের মান অনেক ভালো দিতে হয়, তাহলে আপনার প্রেশারটা খুব ভালো আসে। আর নর্মাল ক্যাপাসিটার দিলে তো কি হয়, যারা সেট তৈরি করেন তারা খুব ভালো করে করেই জানেন, সেভাবে প্রেশার দিতে পারে না, আবার প্রেশার উঠতে চায় না, আবার যাই হোক বেসগুলা ফেটে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমার কাছ থেকে এই ক্যাপাসিটারগুলো আপনারা যদি এই আটটা একসাথে নেন, আপনারা এই আটটা ক্যাপাসিটার আছে একসাথে যদি নেন, একদম দুইশো আশি টাকা করে রাখতে পারবো আমি, এর কমে রাখা যাবে না। যদি একবারে আটটা নেন তাহলে দুইশো আশি টাকা করে আমি রাখতে পারবো এই পুরো আটটা ক্যাপাসিটার। আর যদি চার পিস নেন তাহলে তিনশো টাকা করে আমি রাখতে পারবো। এটা হচ্ছে ব্যাপার। আর ফিল্টারিং সার্কিট যেটা দেখতে পারতেছেন, আপনারা মার্কেটে গেলে এই অনেক ভাই আসলে ফোন দিয়েছিল, দিয়ে বলতেছিল ভাই এত দাম হইলে দেব, নেব, মানে এর কেমন যেন দামই নাই এরকম একটা অবস্থা। আসলে আমি তো কখনো ভিডিও এরকম কথা বলি না। তো টাকার প্রয়োজন আছে ভাই, কিন্তু আসলে এইটা আসলে এইরকম মারা খেয়ে বিক্রি করার তো আসলে প্রয়োজন নাই। এই একটা circuit four zero eight zero circuit এবং মালামালের দাম কি পরিমাণ যারা এই সেটের ব্যবসা করে বা এই মালামাল কেনে বিক্রি করে তারা জানে। তো যাই হোক, অনেকে মস্কারি করে, হ্যাঁ, ফোন দিয়ে অনেকে মস্কারি করে, ঠিক আছে। যাই হোক, এর একটা ফিল্টারিং ফিল্টারিং সার্কিটের দাম হচ্ছে বাইশশো থেকে বাইশশো থেকে তেইশশো চব্বিশশো টাকা শুধুমাত্র এই সার্কিটটা, এই সার্কিটটা, এই যে ক্যাপাসিটার নাই, ডায়োড নাই, হিটসিন নাই, শুধুমাত্র এই ক্যাপাসিটার সার্কিটটা। তো যাই হোক, এই সার্কিটটা যদি ফোন দিয়ে বলে যে ভাই পাঁচশো টাকা দিবেন বা আটশো টাকা দিবেন ভাই, আসলে কেমন লাগে বলেন? তো এই জন্য ভাই টাকার প্রয়োজন আছে, কিন্তু এরকম মারা খায় বিক্রি করার প্রয়োজন নাই। হ্যাঁ, এই ক্যাপাসিটারগুলো এক একটা ক্যাপাসিটার এই মানের ক্যাপাসিটার আপনি পাইকারি দোকান থেকে কেনেন আর বাংলাদেশের যে প্রান্ত থেকে কেনেন, এই ক্যাপাসিটারগুলো আপনারা লোকাল যত দোকান আছে আপনারা লোকাল জায়গা থেকে, অর্থাৎ একসাথে দেখা যাইতেছে আপনি একশো ক্যাপাসিটার নিছেন, সেটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু আপনি যত জায়গা আছে বাংলাদেশে, যত জায়গা আছে, আপনাকে এই মানের ক্যাপাসিটার কেউ তিনশো টাকার নিচে দেবে বলে আমার মনে হয় না। এই ক্যাপাসিটারগুলো কেউ তিনশো টাকার নিচে দেবে বলে আমার মনে হয় না, তিনশো টাকা প্লাস আছে। আপনারা যারা প্রফেশনাল মিস্ত্রি আছে, যারা ইউটিউবার আছে, আপনারা তাদের কাছে দাম জিজ্ঞাসা করে নিতে পারেন। তো যাই হোক, এ হচ্ছে ব্যাপার। তো এগুলো আমার কাছ থেকে আপনারা এই আটটা ক্যাপাসিটার যদি কেউ নেন দুইশো আশি টাকা করে আমি সর্বনিম্ন রেট রাখতে পারবো, এরপরে আর পারবো না। আর এই সার্কিটটা আপনারা আমার কাছ থেকে আঠারোশো টাকা হলে নিতে পারবেন একদম। ভাই যদি কারো নেওয়ার মন মানসিকতা থাকে, সার্কিট ওকে একদম, শুধুমাত্র লাগানো ছিল, শুধুমাত্র ক্যাপাসিটারগুলো খুলছি, কারণ অনেক ভাই শুধু শুধু সার্কিট চাইছিল, শুধু সার্কিট, capacitor circuit না। তো যাই হোক, এই সার্কিটটা যদি কেউ নিতে চান একদম আঠারোশো টাকা হলে ভাই যোগাযোগ করবেন, তা না হলে ভাই অযথা ফোন দিয়ে ভাই শুধু শুধু কথা বাড়াবেন না ভাই। এ হচ্ছে ব্যাপার। কারণ আমি কেমন কথা বলি, আমি ইউটিউবে আমি কখনো ভিডিওর সামনে যাইনি, তো যাওয়ার নিয়ত আছে সামনে ইনশাল্লাহ অবশ্যই যাইতে হবে, কারণ ব্যবসা অবশ্যই বড় করতে হবে। এই এখন যেহেতু অবস্থায় একটা পেশায় জড়িত আছি, দিনের একটা পেশায় জড়িত আছি, এই জন্য আসলে ভিডিওর সামনে আসি না, কারণ কন্টিনিউ ব্যবসার সাথে লেগে থাকতে পারি না, যার দরুন সামনে আসা হয় না। তবে সামনে খুব দ্রুত প্রস্তুতি নিচ্ছি, খুব দ্রুত আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ, খুব দ্রুত সামনে চলে আসবো। প্রতিদিন আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার চ্যানেলে।
এই হচ্ছে ব্যাপার। তো ভাই এই সার্কিটটা একদম আঠারোশো টাকা হলে আমি আপনারা আমাকে ফোন দেবেন। আর হচ্ছে এই ক্যাপাসিটারগুলা এটা যদি কারো লাগে তাহলে আপনারা দুইশো আশি টাকা করে আপনারা এটা নিতে পারবেন, তবে আট পিস নেওয়া লাগবে। আর যদি চার পিস নেন তাহলে ভাই তিনশো টাকা করে রেট রাখতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই আপনাদের দেখা, আপনারা যারা দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।